একদিন বনে একটি কাঠবিড়ালি খাবার সংগ্রহ করছিল। হঠাৎ সে কিছু লক্ষ্য করল। একটা দুর্বল খরগোশ একটি গাছের নিচে মন খারাপ করে বসে আছে। কাঠবিড়ালি কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? খরগোশটি বলল, অসুস্থতার জন্য আজ সে খাবার জোগাড় করতে পারেনি। তখন কাঠবিড়ালিটি খুশি মনে তার খাবার থেকে কিছুটা খরগোশকে দিয়ে দিল। খরগোশটি আনন্দে লাফ দিয়ে কাঠবিড়ালির হাত ধরে কৃতজ্ঞতা জানাল। তারপর অনেক দিন কেটে গেল। শীতকাল, কাঠবিড়ালির খাবার প্রায় শেষ। ওই দিনই খরগোশ কাঠবিড়ালির বাসায় বেশ কিছু খাবার নিয়ে উপস্থিত হল। কাঠবিড়ালি মাত্রই খাবার আনতে বের হচ্ছিল। খরগোশকে দেখে সে খুশি মনে স্বাগতম জানাল। কাঠবিড়ালির চোখে পানি এসে গেল। তার একদিনের উপকার তার জন্য আশীর্বাদ হয়ে ফিরে এসেছে। সে খরগোশকে জড়িয়ে ধরল। কাঠবিড়ালিটি খরগোশকে বাসায় নিয়ে গেল এবং একসাথে খাবার খেল। এটা তার কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ।